ঝিনাইদহ ডাকবাংলা বাজারে গণসংযোগ করল ইসলামী আন্দোলন বাংলাদেশ। ঝিনাইদহ প্রতিনিধি তারিকুল ইসলাম। ঝিনাইদহ ডাকবাংলা বাজারে গণসংযোগ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। জেলা শাখার সভাপতি ডা: এইচ এম মমতাজুল করিম অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন। গণসংযোগের মাধ্যমে সাধারণ জনগণকে সংগঠনের কার্যক্রম, নীতি এবং সামাজিক সচেতনতা সম্পর্কে জানানো হয়েছে। উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃবৃন্দ এবং বাজারের সাধারণ মানুষ। সরাসরি আলাপচারিতার মাধ্যমে স্থানীয় সমস্যার সমাধান এবং সচেতনতা বৃদ্ধি করা হয়েছে। অনুষ্ঠানে ডা: মমতাজুল করিম বক্তব্য দেন এবং উপস্থিতরা তা মনোযোগ সহকারে শুনেন। বাজারে প্রচারণা সামগ্রী বিতরণ করা হয় এবং স্থানীয়দের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করা হয়। উপস্থিতরা তাদের সমস্যা তুলে ধরেন এবং সমাধানের প্রতিক্রিয়া পান। উপস্থিতরা বলেন, “এ ধরনের সরাসরি সংযোগ আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমরা আমাদের সমস্যা তুলে ধরতে পারি এবং সংগঠন থেকে সমাধানের প্রতিক্রিয়া পেতে পারি।গণসংযোগের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলার সাধারণ মানুষের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করছে এবং তাদের কার্যক্রম সম্পর্কে সচেতনতা তৈরি করছে।